মোট 18টি কর্মদিবসে এটা টিকা দেওয়া হবে। প্রথম 10 দিন শিক্ষা প্রতিষ্ঠান এবং পরবর্তী 8 দিন আমাদের স্থায়ী এবং অস্থায়ী কেন্দ্র। অস্থায়ী কেন্দ্র বলতে বোঝায় যে আমাদের সারা দেশের প্রতিটি ইউনিয়নে 24টি করে অস্থায়ী কেন্দ্র থাকে, যেগুলোতে আমাদের রুটিন টিকা দেওয়া হয়। আমরা বাংলাদেশ তো টিকা দেওয়ার জন্য আমাদের আগে থেকে সুখ্যাতি আছে এবং আমাদের একটা এস্টাবলিশড ভালো সিস্টেম আছে। আমাদের প্রত্যেকটি সাবেক ওয়ার্ডে একজন করে হেলথের স্বাস্থ্য সহকারী এবং ফ্যামিলি প্ল্যানিংয়ের ফ্যামিলি ওয়েলফেয়ার অ্যাসিস্ট্যান্ট থাকে এবং তাদের সুপারভাইজার থাকে, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য পরিদর্শক। আমরা আশা করছি যে 95% অ্যাচিভমেন্ট হবে। আমাদের বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে প্রশিক্ষণ হচ্ছে, ওরিয়েন্টেশন হচ্ছে, সাংবাদিক ওরিয়েন্টেশন হচ্ছে, যেসব শিক্ষকরা টিকা দিবেন তাদের ওরিয়েন্টেশন হচ্ছে এবং আমাদের নিয়মিত টিকাদান কর্মীদের পাশাপাশি স্বেচ্ছাসেবকরা কাজ করবেন, তাদের প্রশিক্ষণ হচ্ছে। দেশে প্রতি বছর প্রায় 5 লক্ষ, বিশেষ করে 15 বছরের কম বয়সী বাচ্চারা টাইফয়েডে আক্রান্ত হয় এবং এদের প্রায় 8000 জন মৃত্যুবরণ করে। তো এটা এই টাইফয়েড থেকে শিশুদের মুক্তি দেওয়ার জন্য এই প্রোগ্রামটা খুব প্রয়োজন। টাইফয়েড জ্বর যদি প্রতিরোধ করা না হয়, টাইফয়েডের বিভিন্ন ধরনের সাইড ইফেক্টগুলো হয়ে থাকে, যেগুলো মৃত্যুর কারণ, যেমন অন্ত্র ফুটা হয়ে যাওয়া বা আরও আরও সাইড ইফেক্টগুলো হয়। এবং এই টিকা গ্রহণ করলে 3 থেকে 7 বছর পর্যন্ত এগুলো থেকে বাচ্চারা মুক্তি পাবে। আমরা আমাদের এটাকে বলা হয় আইপিসি, ইন্টারপার্সোনাল কমিউনিকেশনের মাধ্যমে আমাদের স্বাস্থ্য শিক্ষা। আমাদের প্রত্যেকটি সাবেক ওয়ার্ডে একজন করে হেলথের স্বাস্থ্য সহকারী এবং ফ্যামিলি প্ল্যানিংয়ের ফ্যামিলি ওয়েলফেয়ার অ্যাসিস্ট্যান্ট থাকে এবং তাদের সুপারভাইজার থাকে, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, স্বাস্থ্য পরিদর্শক, এপিআই। এরা টিকা এবং অন্যান্য স্বাস্থ্যদান কর্মসূচির পাশাপাশি ওরা কিন্তু স্বাস্থ্য শিক্ষাও দিয়ে থাকে, তারা মোটিভেট করবে। এর বাইরে আমাদের উপজেলা পর্যায়ে আমাদের উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, উপজেলা নির্বাহী অফিসার সহ প্রশাসন এবং আমাদের সামাজিক যারা নেতৃত্ব, ইমাম, সাংবাদিক, আমরা সবাইকে এই ক্যাম্পেইনে অতীতের মতো ব্যবহার করব। এবং বাংলাদেশে এটা এস্টাবলিশড অলরেডি, সবাই এটাতে আমাদের কোঅপারেট করে। সমাজসেবা বিভাগ আছে, যুব উন্নয়ন আছে। আমাদের প্রত্যেক ক্যাম্পেইনে বাদ পড়াদের জন্য আমরা আবার এবং হার্ড টু রিচ এবং বাদ পড়াদের জন্য আমাদের সার্চিং প্রোগ্রাম থাকে। না, এটাতে মূলত আমি যতদূর জানি যে গ্যাভি, গ্লোবাল অ্যালায়েন্স, হ্যাঁ, তাদের অর্থায়ন হচ্ছে।